বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমি দেখতেই পাচ্ছেন কিছু তালের শাঁস দিয়ে আমি বেশ কয়েক রকমের রেসিপি করব। সাথেই থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সত্যি কথা বলতে কি, একটা পরিবারে বিভিন্ন সদস্য থাকে, বিভিন্ন সদস্যের বিভিন্ন রকম রুচির ব্যাপার থাকে, এক একজন এক একভাবে পছন্দ করে। তাই আমি আজকে তালের শাঁস দিয়ে বিভিন্ন রকমভাবে দেখাবো। তালের শাঁস কয়েকটা নিয়ে নিলাম, এতে চিনি দিলাম, আর হচ্ছে এখানে দুধ দিব একটু পরিমাণে কম। এটা হচ্ছে একটা টিপস, কারণ বেশি দুধে ব্লেন্ডও সুন্দর হয় না। অল্প দুধ দিয়ে ব্লেন্ডটা করে নিলাম। এখন এতে দুধ মিশিয়ে নেব। দুধটা ছিল আমার বয়েল করা আর ডিপ ফ্রিজে বেশ ঠান্ডা দুধটা ছিল, মিশিয়ে নিলাম। এখন যে যেভাবে খায়, পরিবারে এক এক সদস্য এক একভাবে পছন্দ করে, তাদের পছন্দ অনুযায়ী, রুচি অনুযায়ী আমরা মা, আমরা সবসময় তাই করি। আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য যাতে খায় সেই চিন্তাটাই আমাদের মাথায়। তো কেউ খাবে জুস করে, কেউ খাবে এভাবে। আমি আইসক্রিমে বক্সে সুন্দর ভরে নিচ্ছি। এটা আমি আইসক্রিমের বক্সে রেখে ডিপে রেখে দেব। তো এইভাবে তালের শাঁস দিয়ে আইসক্রিম পিচ্চিরা বড়রা সবাই পছন্দ করে। একবার এভাবে তালের রস, তালের শাঁস দিয়ে আর কি এভাবে আইসক্রিম বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। শাঁসটা সুন্দর একদম ব্লেন্ড হয়ে গেছে আর খুব ভালো লাগে। মনে হয় যেন কেউ ধরতে পারবে না যে এটা তালের শাঁস। অনেক সময় অনেকে বলবে যে হয়তো কচি ডাব, আবার খেয়ে স্বাদ যারা বুঝে খেয়ে বুঝবে, আবার কেউ খাবে এভাবে। আমার পছন্দ এভাবে, আমি এইভাবে খেতে পছন্দ করি। তো আমি এভাবে খেলাম। তা আমার আরেকজন সদস্য আছে, উনি আবার এভাবে খাবে। তো একটা পরিবারে এক একজন এক একভাবে পছন্দ করে। আইস দিয়ে একটু দিয়ে দিলাম, একটু দুধ দিয়ে, এটা আবার আরেকজনের পছন্দ। তো আমি এই ফাঁকে আইসক্রিমে এটা বসিয়ে দিয়েছিলাম। তো আমি রাতের বেলায় যে খুলছি দেখেন। তো এটাও একটা টিপস, আইসক্রিমটা খোলার আগে একটু ভিজিয়ে নিলে ভালো হয়, পটাপট খুলে যায়। তো এই যে পিচ্চিটা, ওর মেয়ে, ও বলছে খুব ভালো হয়েছে। এই যে আমার ভাগ্নে, ও দেখি আমি জিজ্ঞেস করছি ও ধরতে পারে কিনা এটা কিসের আইসক্রিম। তো ও বলছে ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এরকম তালের শাঁস দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে পরিবারের সকল সদস্যকে খাওয়াবেন। আসসালামু আলাইকুম।